বর্তমানে বাজারে দুই ধরনের ফ্রিজ কিনতে পাওয়া যায়, একটি হচ্ছে ফ্রস্ট ফ্রিজ এবং নন ফ্রস্ট ফ্রিজ। অনেকেই আছেন যারা ফ্রস্ট ফ্রিজ এবং নন ফ্রস্ট ফ্রিজের মধ্যে পার্থক্য জানেন না। এই ভিডিওটির মাধ্যমে আজকে ফ্রস্ট ফ্রিজ এবং নন ফ্রস্ট ফ্রিজের মধ্যে পার্থক্য এবং এই দুই ধরনের ফ্রিজ ব্যবহারে সুবিধা অসুবিধা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। প্রথমে ফ্রস্ট ফ্রিজ সম্পর্কে জানা যাক। ফ্রস্ট টাইপের ফ্রিজে ডিপ চেম্বারে প্রচুর পরিমাণে বরফ জমা হয়, যার কারণে ফ্রিজে রাখা মাছ মাংস বরফে শক্ত হয়ে যায়। এর ফলে রান্না করার জন্য বরফ গলা পর্যন্ত অপেক্ষা করতে হয়। অন্যদিকে নন ফ্রস্ট ফ্রিজে কোনো রকমের বরফ জমে না, ফলে মাছ মাংস রান্না করার জন্য কোনো রকম অপেক্ষাও করা লাগে না। ফ্রস্ট ফ্রিজ একটানা চলতে থাকার কারণে ফ্রিজে প্রচুর পরিমাণে বরফ জমা হয়। এর কারণে ফ্রিজের ভেতরের জায়গাও কমে যায়। অতিরিক্ত বরফ জমার মাঝে মধ্যে খাবার ফ্রিজ থেকে টেনেও বের করা যায় না। তাই ফ্রস্ট ফ্রিজ প্রতি মাসে একবার হলেও পরিষ্কার করতে হয়। অন্যদিকে নন ফ্রস্ট ফ্রিজে হিটার থাকার কারণে বরফ এমনিতেই গলে যায়, কষ্ট করে ফ্রিজ পরিষ্কার করা লাগে না। নন ফ্রস্ট ফ্রিজে বরফ গলানোর জন্য বিশেষ এক ধরনের হিটার ব্যবহার করা হয়। এছাড়াও টাইমার, কুলিং ফ্যান, লাইট ইত্যাদি। এই বাড়তি যন্ত্রাংশ ব্যবহার করার কারণে নন ফ্রস্ট ফ্রিজে বিদ্যুৎ বিল বেশি আসে। অন্যদিকে ফ্রস্ট ফ্রিজে কোনো রকম অতিরিক্ত যন্ত্রাংশ ব্যবহার না করার কারণে বিদ্যুৎ বিলও কম আসে। ফ্রস্ট ফ্রিজে বেশি বরফ জমে থাকার কারণে বিদ্যুৎ না থাকলেও 8 থেকে 10 ঘন্টা খাবার ভালো থাকে। অন্যদিকে নন ফ্রস্ট ফ্রিজে বরফ না হওয়ার কারণে 3 থেকে 4 ঘন্টার মধ্যে খাবার থেকে গন্ধ আসতে শুরু করে। আশা করি ফ্রস্ট ফ্রিজ এবং নন ফ্রস্ট ফ্রিজের মধ্যে পার্থক্য এবং এর সুবিধা অসুবিধা সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।